আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি অষ্টম শ্রেণীর গণিত বিষয় অনুশীলনী 4.3 এর 1 থেকে 8 পর্যন্ত সমাধান করে দিয়েছি। আজ আমরা 9 থেকে শুরু করে 14 পর্যন্ত এই কয়েকটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। চলো সরাসরি আমরা অঙ্কগুলো সমাধান করি। দেখো, এই অঙ্কগুলো এখানে আবারও তুলে নিয়েছি। আমরা সরাসরি অঙ্ক চলে যাব সমাধানে 9 থেকে 14 পর্যন্ত। তো 9 নম্বর যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে 3x - 75x cube। এখন এখানে দেখো এই অঙ্কটিতে দুইটির মধ্যে যে কমন আছে কমন নিতে হবে। আমরা সূত্র প্রয়োগ করার আগে এই 3x এবং 75 এর মধ্যে কমন হবে 3 এবং দুই পাশে x আছে, একটি করে x common নিলে তাহলে 3x common নিলাম, তাহলে বামে থাকে 1 আর ডান পাশে 25, 3 25 75, একটা x নিয়ে থাকে x square. এখন দেখো এখানে যে সূত্রটি ব্যবহার করা হয়েছে 3x আছে, এখানে x 1 এর উপর যদি আমরা স্কোয়ার বসাই তার মানে এখানে কিন্তু 1 এর উপর স্কোয়ার দিলে 1ই হবে, তাহলে a square minus b স্কোয়ারের সূত্র কিন্তু বসে গেল। এখানে a square minus b square সূত্র a plus b into a minus b, দেখো লেখা হয়েছে। সুতরাং এটি হচ্ছে answer a plus b into a মানে 3 into 1 plus 5x into 1 minus 5x, এটি হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো 10 নম্বর অঙ্কটি, 10 নম্বর অঙ্কটা হচ্ছে 4x square minus y square, তার মানে এখানে 2x এর উপর স্কোয়ার করলে এবং y এর উপর স্কোয়ার আসলে এটিও a square minus b square, তাহলে সরাসরি এখান থেকে আমরা কিন্তু a plus b into a minus b এর সূত্র বসায় দিলে এটি অ্যান্সার হয়ে যাবে। 11 নম্বর অঙ্ক দেওয়া আছে দেখো 3ay square minus 48a, তাহলে এখানে 48 এর মধ্যে থেকে যদি 3 উভয় পক্ষে আছে, a উভয় পক্ষে আছে, তাহলে 3a যদি কমন নিই বাম পাশে শুধু থাকে y square আর ডান পাশে থাকবে কি, ডান পাশে থাকতেছে এই 3 দ্বারা a চলে আসলো, 3 দ্বারা 48 বা 3 16 48, 4 এর উপর যদি স্কোয়ার করি তাহলে 4 4 16, তাহলে এখানেও আমার কিন্তু x square minus y b স্কোয়ারের সূত্র a square minus b square সূত্র ব্যবহার করতে পারবো। a বলতে এখানে y আর b বলতে 4, তাহলে a plus b into a minus b অথবা a minus b into a plus b, এটি কিন্তু অ্যান্সার। এখন আমরা 12 নম্বর অঙ্কটি দেখি। 12 নম্বর অঙ্ক দেখো এখানে একটি সূত্র আগে থেকে পড়ে আছে, সেই সূত্রগুলো আমাদের লক্ষ্য করতে হবে যে এখানে যদি a square minus 2ab plus b square এই অংশটুকু একটা অংশ ধরি আর এটাকে যদি আলাদা অংশ ধরি, তাহলে এটা দেখো একটা সূত্র, কিছু সূত্র মাইনাসের সূত্র, অর্থাৎ এখানে a minus b all স্কোয়ারের সূত্র পড়ে আছে, এই অংশটুকু সমান a minus b all স্কোয়ারের সূত্র দেখো এখানে লেখা হয়েছে, আর এখানে মাইনাস পি স্কোয়ার। তাহলে এই অংশটুকুতে এখন লক্ষ্য করে দেখো যে এখানে আরেকটি সূত্র বসে আছে, সেটি হচ্ছে a plus b into a minus b। তাহলে এখানে a plus বলতে a minus b plus p into a minus b minus P, এটা হচ্ছে এ প্লাস বি এর সূত্র, এটি হচ্ছে অ্যান্সার। এখন 13 নম্বর অঙ্কটা আবার লক্ষ্য করে দেখো। 13 নম্বর অঙ্ক সেম আগেরটার মতোই। এখানে তোমাদের সূত্রগুলো আগে ভালো করে লক্ষ্য করতে হবে যে এই প্রথমে যদি আমরা 16 এ কে রেখে বাকি অংশটুকু মাইনাস কমন নিই, তাহলে এখানে minus plus minus minus A square minus 2ab into minus B square, এখানে মাইনাস হবে না, এটাতে হবে প্লাস, এখানে কিন্তু মাইনাস হবে না, এখানে হবে প্লাস। তাহলে লক্ষ্য করো যে এই জায়গায় যে সূত্রটি প্রয়োগ করা হলো সেটি কি A square plus 2ab plus B square, তাহলে a plus b whole square সূত্র, এই যে এখানে a plus b whole square এই অংশটুকুতে বসালাম। এখন লক্ষ্য করো যে এ পাশে এ স্কয়ার, এ পাশে পি, 4ay কে যদি আমরা এ ধরি আর a plus 3 কে যদি বি ধরি, তাহলে a square minus b square সূত্র কি সূত্র? A plus b into a minus b। তাহলে এখানে যে a plus b into a minus b বসানো হয়েছে। এখন এই প্রথম অংশ ব্র্যাকেট তুলে দিলে যা আছে তাই হবে, কিন্তু শেষের অংশটুকু দেখো ব্র্যাকেট তুলে দিতে গেলে মাইনাস দ্বারা গুণ করতে হবে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এ এর আগে মাইনাস, থ্রি এর আগে মাইনাস, তাহলে এটি হচ্ছে আমাদের 13 নম্বর অঙ্কের উত্তর। এখন আরেকটি অঙ্ক আমরা দেখব 14 নম্বর অঙ্ক। এই 14 নম্বর অঙ্ক দেখো এখানে 8a আবার এখানে প্লাস ap, তাহলে দুই পক্ষে এ আছে, এটা আমি কমন নিলাম, তাহলে বামে থাকে 8, ডান পাশে থাকে পি কিউব, তাহলে এখানে 2 এর উপর কিউব করলে 8 হবে, আর এখানে পি এর উপর কিউব করলে পি কিউব থাকেই গেল। তাহলে এখানে a plus b into a square minus, এখানে মাইনাস হবে, এখানেও একটু মিস্টেক রয়েছে, minus a b plus b square, তাহলে এখানে বি বলতে পি, তাহলে এখানে উত্তর হচ্ছে a square a into 2 plus p, উত্তরটা এখানে রয়েছে a into 2 plus p, এখানে একটা পি হবে, ইন্টু 2 এর উপর স্কোয়ার মানে 4, আবার এখানে মাইনাস 2 আর পি গুণ করলে 2p, আর এখানে আবার অতিরিক্ত একটা পি পড়ে আছে পি স্কোয়ার। এই অঙ্কের এটাই হচ্ছে 14 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা 15 থেকে সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।